তোমাদের মতন মানুষকে নিয়ে লড়তে গিয়ে ওর জীবনটা নরকের থেকেও বাত্তার হয়েছে। আজকে যারা তোমাকে কমেন্ট বক্সে নাটক মেরে লিখে যাচ্ছে ভুল মানুষ মাত্রই হয়, ওই দুঃসময়ে তারাই তোমাকে মরে যেতে বলেছিল, শ্মশান ঘাটে যেতে বলেছিল, মারিয়া কমেন্ট বক্সে তোমাকে লাথ মেরে তাড়াতে বলেছিল। সুতপা কি পাগল, তোমরা না খোঁচালে ও এমনি তোমার পেছনে পড়ে গেছে। ওই সময় প্রত্যেকটা ক্রিয়েটার কাটাছেড়া করে ভিডিও করেছে, এখন এসে কমেন্ট বক্সে নাটক মারছে। সালা বালের so called honest group my foot. তোমাদের যা করার আছে করে নিও সুতপার বিরুদ্ধে, তাতে সুতপার কিচ্ছু ছিটতে পারবে না। তোমাদের আর্ন করার দরকার নেই, তোমার টাকার দরকার নেই, সব সুতপার দরকার। সুতপা শুধু টাকা চেনে, আর তুমি মানুষের ভালোবাসা বোঝো।
বন্ধুরা, যে সুতপার কান্নাটা দেখিয়ে দিলাম এটা কিন্তু নাটক নয়, ঠিক আছে? এটা মনের মধ্যে কষ্ট পাওয়ার কান্না, যে মন্দিরা যে কষ্টটা দিয়েছে সেটার কিন্তু কান্না, ঠিক আছে? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে বন্ধুরা? তা যাই হোক, আগে প্রথমে দেখিয়ে দিলাম সুতপার কান্না। এই কান্নাটা কিন্তু একদম নাটক নয়, এই কান্নাটা কিন্তু রিয়েল, একদম সত্যিকারের রিয়েল। কারণ ও মনের মধ্যে অনেকটা কষ্ট পেয়েছে যে এতটা ভালোবেসেছে মন্দিরাকে, এই ভালোবাসার মানুষ যদি কষ্ট দেয় না তাহলে তার মতো কষ্ট আর নেই, ঠিক আছে? যাই হোক, তোমরা প্রথমে দেখেই নিলে, এখন আমি মূল মুদ্রায় চলে যাই। তা মন্দিরা, তোমাকে একটা কথা বলছি, কথাটা হলো তুমি এখন খুব ভাষণ মারছো, তুমি এখন সবার কাছে ভালো হয়ে গেছো, সবার কাছে। কিছুদিন আগে তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, মনে আছে? মনে পড়ে মন্দিরা? এই মন্দিরা, মনে পড়ে? কিছুদিন আগে তুমি যখন পরকীয়ায় লিপ্ত ছিলে, তুমি যখন তোমার স্বামীকে ছেড়ে চলে আসলে, তুমি যখন তোমার সৌভাগ্য কুটিরকে ছেড়ে চলে আসলে, তখন তোমার মেয়ে, তোমার মেয়েকে যখন ছেড়ে চলে আসলে, তখন তোমাকে কে তোমাকে তোমাকে কে তোমাকে মানে তোমার হাত ধরেছিল? কে হাত ধরেছিল তোমাকে? তোমাকে কে হাত ধরেছিল? আজকে যে ঢ্যামনা, ওয়াইটির বড় ঢ্যামনা, ওয়াইটির বড় কলঙ্কিত ঢ্যামনা পুরুষ, তার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছো, কমিউনিটির মধ্যে কমেন্ট করেছো, কমেন্টটা দেখে জাস্ট আমি অবাক হয়ে গেলাম, ঠিক আছে? যখন তুমি বিপদে পড়েছিলে তখন তুমি ওই ঢ্যামনা, এখন যে তোমাকে এত ভালোবাসা, এত সাপাই গেছে, এত ভালোবাসা, মন্দিরা জয়, মন্দিরা জয়, মন্দিরাকে সেলুট, মন্দিরাকে সেলুট, হ্যাঁ না তেনা, তারাই কিন্তু কিছুদিন আগে তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, তোমাকে নোংরা বলেছিল, তোমাকে জানা তাই বলে তোমাকে ভিডিও করেছে। কি মনে পড়ে? ভুলে যাও তো তোমরা। তুমি আসলে স্বার্থপর নেকা ষষ্ঠী, ঠিক আছে? তুমি এক নম্বরের স্বার্থপর। এইখানে ওয়াইটির মধ্যে স্বার্থ ছাড়া এক কেউ এক পা চলতে পারে না, ঠিক আছে? শুধু স্বার্থ আর স্বার্থ।
এখন কথাটা হলো বন্ধুরা, এই কিছুদিন আগে যখনকার সুতপা এর হাত ধরেছিল, আজকে সুতপা কিসের জন্য সবার কাছে খারাপ হচ্ছে, কিসের জন্য সুতপা কিসের জন্য সবার কাছে খারাপ হলো, এই কিন্তু মন্দিরার জন্য, ঠিক আছে? মন্দিরা, আজকে আমি কিন্তু পয়েন্ট পয়েন্ট কথাগুলো তুলে ধরবো তোমার জন্য, শুধু তোমার জন্য সুতপা কিন্তু সবার কাছে খারাপ হয়েছে হয়েছে, ঠিক আছে? তোমার হাত ধরে তুমি যখন বিপদে পড়েছিলে তখন কিন্তু তোমার পাশে কেউ ছিল না, তখন পাশে কে ছিল? সুতপা ছিল। তোমার পাশে থাকার জন্য সুতপাকে কতটা কথা শোনা লাগছে, কতটা কথা শোনা লাগছে। সুতপাকে বলা হয়েছে, সুতপাকে এই কথাও বলা হয়েছে যে সুতপা ডাইনি, ও পরকীয়া পরকীয়ায় তে ই দেয়, মানে
বুঝলাম না কি কও।
হ্যাঁ পরকীয়া যখনকার ওই মন্দিরা যখন পরকীয়া করলো, পরকীয়া না মন্দিরা যখন বাড়ি থেকে বের হয়ে গেলো, মন্দিরা যখন দূর অবস্থা, তখন কিন্তু সুতপা মন্দিরার হাতটা ধরেছিল, ঠিক আছে? তখন তখন কিন্তু সুতপাকে বলা হয়েছে যে ও পরকীয়াকে সাপোর্ট করে, পরকীয়াকে সাপোর্ট করে। কিসের জন্য সাপোর্ট করেছে?
রামমোহন রায়ের উদ্যোগে আঠারোশো পনেরো সালে শহুরে বারোয়ারিতলায় প্রথম গড়েছিল বাংলা
তুমি খারাপ অবস্থায় ছিলে তখন তোমাকে এই সুতপা, এই সু তোমাকে সাপোর্ট করেছিল, এই জন্য তোমাকে, এই জন্য আজকে তোমার জন্য সুতপাকে কতটা কথা শুনতে হচ্ছে।
আধুনিক পাকিস্তান বাংলা
সব ভালো ভালো প্রিয় মানুষগুলো সুতপার কাছ থেকে সরে এসেছে, ঠিক আছে? সরে এসেছে শুধু তোমার জন্য। আজকে তুমি একটা ভিডিও ছেড়ে তুমি একেবারে মহান সেজে গেছো, ওয়াইটির মধ্যে মহান সেজে গেছো। তুমি কিছুই জানো না, তুমি ভাজা মাছ উল্টাতে পারো না, তুমি নেখার ষষ্ঠী, তোমার মধ্যে কোনো দোষ নেই, সব দোষ সুতপা, তাই না? সব দোষ সুতপা।
এশিয়ার দ্বিতীয়
তা বন্ধুরা কথাটা হলো, এই মন্দিরা মন্দিরা কিন্তু ছোট বাচ্চা নয়, ঠিক আছে?
এই প্রতিষ্ঠানের কারিগরি
ছোট বাচ্চা নয়। মন্দিরাকে যা বলবে তাই শুনবে, এটা কোনো কথা নয়, ঠিক আছে? কারণ এগুলো সব নাটক, আমি আবারও বলছি এগুলো সব নাটক। এই যে আজকে মন্দিরা এই কালকে যে ভিডিওটা করলো, এই ভিডিওটা করার কারণ হলো ভিউজটা আপ করার জন্য, ঠিক আছে? ভিউজটা আপ করার জন্য। এখানে দেখছে যে ওই জলনদীপ বাবুর চ্যানেল হু হু করে বেড়ে যাচ্ছে, তারপরে এদের ভিউজটা বেশি হচ্ছে, এটা দেখে ম্যান্ডি মানে মন্দিরা সহ্য করতে পারছে না।
সংবাদপত্র দিগদর্শন বাংলা বাংলা সংবাদপত্রের উভয় দেশের মুখে বর্ণনা করেন।
তখন এই সোমনাথ আর মন্দিরা দুজনে মিলে প্ল্যান করে যে কি করা যায়, এই সুকে নিয়েই সুকে সবার কাছে খারাপ করে আমরা ভিউজ আপ করি, কি তাই না? আজকে কত হাজার হাজার লোক, হাজার হাজার ক্রিয়েটার, হাজার হাজার ক্রিয়েটার আজকে মন্দিরাকে সাপোর্ট করছে। কিছুদিন আগে হাজার হাজার ক্রিয়েটার মন্দিরাকে কি করেছে, কি করেছে মন্দিরাকে মন্দিরাকে জঘন্যতম জঘন্যতম কথা বলেছে, মরার কথাও বলেছে যে তুই মরে যা মন্দিরা, ভুলে যাও, তুই মরে যা।
রামমোহন রায়ের উদ্যোগে আঠারোশো সালে শহুরে বারোয়ারিতলা স্লাইডে গড়ে তোলেন বাংলা শহুরে চিকিৎসা বিজ্ঞান সমিতি প্রতিষ্ঠা মেডিকেল কলেজে ভর্তি হন।
একটা কথা মনে রাখবে, বিপদের দিনে যে থাকবে, যে পাশে দাঁড়াবে, সেই কিন্তু সত্যিকারের মানুষ। হ্যাঁ, আবারও বলছি, তোমার বিপদের দিনে সুতপা দাঁড়িয়েছে, সুতপা সুতপাই হলো সত্যিকারের সাচ্চি খাঁটি মানুষ। আজকে তাকে তুমি সবার কাছে তুমি খারাপ বানাচ্ছ, এর বিচার তুমি অবশ্যই পাবে।
মোহন রায়ের জন্ম আঠারোশো ছিয়াত্তর কারিগরি সমিতি নন্দলাল সরকার।
কিসের জন্য? তুমি দুটো ভিউজের জন্য, দুটো ভিউজের জন্য একটা মেয়েকে যে তোমাকে এত বড় সাহায্য করেছে, যে তোমাকে তুমি যখন অসহায় ছিলে যখন তোমাকে হাত ধরেছে, আজকে তুমি সবার কাছে তুমি খারাপ বানাচ্ছ।
Institute of Legal and Social কারিগরি সমিতি অ্যাসোসিয়েশন ফর the Liberation of Mohanlal Sarkar.
কিসের জন্য? তোমার ভিউজ আপ করার জন্য। তোমার লজ্জা করে না? হ্যাঁ, তোমার লজ্জা করে না মন্দিরা? তুমি এতটা নোংরা মহিলা। হ্যাঁ, আমি আবারও বলবো, তোমাকে কোনোদিনও আমি ভালো বলিনি, ঠিক আছে? কোনোদিনও আমি ভালো বলিনি। সুতপা যখন তোমাকে সাথ দিয়েছিল তখনও আমি তোমাকে ভালো বলিনি, ভালো বলিনি, কারণ তুমি, আমি জানি এখানে তুমি আর তোমার হাজবেন্ড দুজনেই দোষী, ঠিক আছে? দুজনেই দোষী তোমরা, কারণ তোমরা তোমাদের মান সম্মানটা তোমরা চোখে দেখো না, মান সম্মানটা চলে যায় এটা তোমরা বুঝো না।
মহেন্দ্রনাথ সরকার অবশেষে লাল বাহাদুর মেডিকেল কলেজে ভর্তি চিকিৎসা অভ্যাস করেন।
তোমরা শুধু জানো যে ভিউজ কিভাবে আপ করা যায়, কিভাবে টাকা ইনকাম করা যায়, তাই না? এটাই তো তোমাদের ছলনা, এটাই তো তোমাদের খেলা।
মেডিকেল কলেজে ভর্তি হয়ে চিকিৎসা অভ্যাস করেন।
যাই হোক, হাজার হাজার মানুষের কাছে তোমরা তুমি কি করলে, সুতপাকে খারাপ বানালে।
মেডিকেল কলেজে ভর্তি হয়ে
কিন্তু একটা কথা মনে রাখবে মন্দিরা, সুতপা কোনোদিনও খারাপ হবে না, সুতপা ভালো ভালোই থাকবে। যার যার কাছে সুতপা ভালো ভালোই থাকবে, ঠিক আছে? যারা যারা ভিউয়ার্সরা সুতপাকে ভালোবাসে তারা ভালোবাসবেই, অবশ্যই ভালোবাসবে সুতপাকে, ঠিক আছে?
বক্তৃতা ও শ্রেষ্ঠ বলে রাঙামাটি জেলার বিশিষ্ট মুসলিম মেদিনীপুরের সাহিত্যিক বনফুল মুখোপাধ্যায়।
আচ্ছা যাই হোক, এখন গেল এই কথা, মন্দিরের কথা, এখন আসি একটু গুন্ডা গুন্ডির কথা। তা বন্ধুরা একটা কথা বলতো যে গুন্ডা আর গুন্ডিরা চ্যানেলে এরা খুব ভাইরাল মানুষ, ঠিক আছে?
বনফুল শিক্ষক করেছিলেন।
এদের এরা নাকি অসহায়, খুব অসহায়।
রাজা
আচ্ছা মেনে নিলাম খুব অসহায়।
বিহারী মুখোপাধ্যায় বিনোদ বিহারী
যখন সুতপা ভিডিও করেছিল, ঠিক আছে, যখন সুতপা এই গুন্ডা গুন্ডিকে নিয়ে যখন মানে অনেক প্রচুর প্রচুর ভিডিও করেছিল, তখন কিন্তু গুন্ডা গুন্ডির চ্যানেলে কিন্তু ভিউজটা আপ ছিল, তাই না?
বনফুল তার শিক্ষকতা বনবিহারী মুখোপাধ্যায় বনবিহারী
ভিউজটা কিন্তু আপ ছিল, ঠিক আছে? তখন এই গুন্ডা সহ্য মানে মানে গুন্ডা তখন কে ব্লেম দিল কি যে সুতপা এদেরকে নিয়ে ভিডিও করে নাকি এর জন্য এদের ভিউজ কমে গেছে। দেখো বন্ধুরা একটা কথা বলছি, প্রতিদিন এক জিনিস এক ঘেনা কিন্তু সবারই দেখতে ভালো লাগে না। প্রতিদিন এই গুন্ডি কি করবে, ঘর মুছবে, ঘর ধুবে, হ্যাঁ রান্না করবে, হ্যানা করবে, তেনা করবে, এই জিনিস দেখতে দেখতে ভালো লাগে।
বিনোদ বিহারী মুখোপাধ্যায় বিনোদ বিহারী তার বাড়ির সংস্কৃত রাঙামাটি চট্টগ্রাম শতাব্দী দপ্তর মেডিকেল কলেজে সংস্কৃত বনফুল অধ্যাপনা করার পরিচয় করেছিলেন।
আর ভিউজটা সবসময় এক সমান এক থাকে না, কোনো সময় আপ হয়, কোনো সময় ডাউন হয়, ঠিক আছে?
বনফুল তার শিক্ষকতার নৈতিক প্রতিযোগিতা শুরু করেন।
আজকে তোমার ভিউজ ডাউনের জন্য সুতপাকে দোষ দেবো কেন?
বিনোদ বিহারী মুখোপাধ্যায় উনিশশো নয়
কেন সুতপাকে দোষ দেবো? সুতপাকে তোমরা কি একটা কি একটা কি পেয়েছো? তোমরা সবাই মিলে সবাই মিলে তোমরা কি পেয়েছো? একটা নারীকে মিলে তোমরা সবাই মিলে কি তোমরা সবাই মিলে কি ওয়াইটিতে ওকে টিকতে দিবে না?
দৈনিক প্রতিশোধ কারাগারের সেবা মায়ের এই সিনেমায় সরকারের মতো দুটো পাওয়া যাবে।
তোমরা কি ওয়াইটিতে টিকতে দিবে না মেয়েটাকে? হ্যাঁ,
কারাগারের প্রতিশোধক ইউরিয়া সিনেমার
ও কি এতই খারাপ? ওর কি এত দোষ? ওর কি এত, হ্যাঁ মেনে নিলাম দোষ আছে, গুণ কি নেই? একটা মানুষের কিন্তু সবই আছে, দোষ গুণ দুটোই কিন্তু থাকে, তাই না? সুতপার মধ্যেও কিন্তু গুণটা কিন্তু প্রচুর পরিমাণে আছে। দোষ অবশ্যই বলবো না যে আজকে আমার আমার কি দোষ নেই? অবশ্যই আছে, দোষও আছে গুণও আছে। তোমার যারা যারা লেকচার মারছো, যারা যারা মন্দিরাকে একেবারে ধুয়ে জল খাচ্ছ, তারা তাদের কি দোষ নেই? অবশ্যই আছে, দোষ গুণ দুটোই আছে, দোষ গুণ মিলেই তো মানুষ, তাই না? আচ্ছা গুন্ডাগুন্ডি আপনাদের একটা কথা বলছি, কথাটা হলো যে যখন মানে সুতপা আপনাদের নিয়ে ভিডিও করেছিল তখন আপনাদের ভিউজ আপ ছিল, যখন বন্ধ করে দিল তখন আপনাদের চ্যানেলে ভিউজ ডাউন হয়ে গেল, ঠিক আছে? তখন আপনারা কি বললেন যে এদের সুতপার নামে ব্লেম দিলেন যে সুতপা নাকি আপনাদের নিয়ে ভিডিও করে করে আপনাদের চ্যানেল ডাউন করে ফেলেছে। হ্যাঁ গুন্ডির এই কথা, গুন্ডি কি বললো যে আমার চ্যানেলটা আমি এই করেই খাই, এই দিয়েই সংসার, এই দিয়েই হ্যান, এই দিয়েই ত্যান, আমার চ্যানেল আমার চ্যানেলটাকে ডাউন করে ফেলেছে। আচ্ছা একটা কথা মনে করুন তো, আর ভিউয়ার্সরা তোমরা একটা কথা মনে করো তো যে সুতপা কতদিন থেকে এই গুন্ডাগুন্ডিকে নিয়ে ভিডিও করে না? কতদিন? অনেক দিন, অনেক দিন, অনেক দিন থেকে ভিডিও করে না, গুন্ডাগুন্ডির কথা বলেও না, তাহলে কেন এখন ভিউজ ভিউজ ডাউন? তাহলে কেন এখন ভিউজ ডাউন? তাহলে তোমরা এটাই তাহলে প্রমাণ করো, তাহলে সুতপার জন্য কি সব কিছু, সুতপার জন্যই এটাই প্রমাণ করো, সুতপার জন্যই কিন্তু গুন্ডাগুন্ডির চ্যানেলে ভিউজ আপ ছিল। যখন থেকেই সুতপা গুন্ডাগুন্ডিকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিয়েছে তখন থেকেই কিন্তু ভিউজটা ডাউন হয়ে গেছে, ডাউন হয়ে গেছে, তাই না? তাহলে তাহলে কেন একটা মেয়েকে সবসময় শুধু দোষের বাগি করা হচ্ছে, দোষের বাগি করা হচ্ছে? সবটি মানুষ পশুর মতো একটা মেয়েকে ছিঁড়ে খাচ্ছে কেন? কেন ছিঁড়ে খাচ্ছে? মন্দিরা তুমি যে কাজটা করলে কালকে একদম ভালো করলে না, তুমি এর কি পাবে, ঠিক আছে? এরই পাবে তুমি। আজকে যারা যারা তোমাকে চাটছে না, ধুয়ে ধুয়ে জল খাচ্ছে, তারাই তোমাকে একদিন তোমাকে একদিন তারাই তোমাকে মানে শত্রু হয়ে দাঁড়াবে তোমার কাছে কিছুদিন পরে। দেখো তুমি তুমি মিলিয়ে নিও, বুঝেছো মন্দিরা?
কারাগারের অস্তিত্ব ছিলেন
তুমি মিলিয়ে নিও, ভালোর ভালোটা তুমি বুঝতে পারলে না। একটা মেয়েকে, যে মেয়ে তোমাকে সাহায্য করেছে, যে মেয়ে তোমাকে অসহায়ের সময় তোমাকে হাত ধরেছে, আজকে তুমি সবার কাছে তাকে ছোট বানাচ্ছ, সবার কাছে তুমি খারাপ বানাচ্ছ, তাই না?
স্মরণ হয়েছিল কারাগার
কিন্তু এটা একদম উচিত করনি মন্দিরা, নেকার ষষ্ঠী মন্দিরা, এটা তুমি উচিত উচিত করনি। তুমি তুমি এক নম্বরের বেইমানি বেইমানি কাজ করেছো সুতপার সাথে, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।